আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে একটি সাদা কাগজ নিয়ে নিয়েছি আর হচ্ছে একটা পেন্সিল। আর এখানে আমি যে ফুলটি আঁকবো সেটা হচ্ছে আপনারা যে কোনো থ্রি পিস বা বাচ্চাদের ফ্রকের উপর ডিজাইনটি করতে পারেন।
এখানে ডিমের মতো অংশ দিয়ে তারপর কয়েকটি পাপড়ি দিয়ে নিচ্ছি। তো এটা পাতা সেইভাবেই কিন্তু পাপড়িগুলো হবে, যেহেতু এটা সূর্যমুখী ফুল আঁকার ট্রাই করছি। তো সূর্যমুখী পাতাগুলো যেভাবে সরি পাপড়িগুলো যেভাবে সেইভাবে দিয়ে নিচ্ছি। চিকন চিকন করে এখানে পাপড়িগুলো হবে। এই পাপড়িগুলোর মধ্যে আপনারা চাইলেও যে কোনো রং বা সুতা দিয়ে কাজ করতে পারেন। তো এখানে আমি আবারও দেখতেই পাচ্ছেন যে বিন্দু দিয়ে নিচ্ছি মাঝখানটায়। এই বিন্দুগুলো হচ্ছে ফুলের যেই বীজগুলো সেই বীজগুলো। আর এখানে গিট ফোর হবে, যদি সুই সুতা দিয়ে কাজ করে থাকেন গিট ফোর হবে। আর পাতাগুলো চাইলে বড় সেলাই দিয়ে নিতে পারেন। তো আবারও একটু উপরে উঠিয়ে আরও একটি ফুল এঁকে নিচ্ছি। তো এই ফুলটিও সেমভাবে আঁকবো। এখানে দেখতেই পাচ্ছেন যে পাপড়িগুলো ছোট ছোট চিকন চিকন করে দিয়ে নিচ্ছি। যেতটুকু লম্বা দেওয়ার কথা ঠিক ওই ওই পরিমাণে লম্বা দিয়ে তারপর চিকন চিকন করে দিয়ে নিচ্ছি। আবারও সেমভাবে বিন্দু দিয়ে নিচ্ছি। তো এভাবে দুইটি ফুল আঁকার পর নিচে এবার মাঝখান বরাবর নিচেই কিন্তু আরও একটি ফুল এঁকে নেব। তো এখানে তিনটি ফুলেই কিন্তু একসাথ করে নেওয়া হয়েছে। আর ডালটা দেখতে পাচ্ছেন একটু মোটা করে, সূর্যমুখীর ডালটা কিন্তু একটু মোটা করেই হয়। প্রথম ডালটি যেভাবে এঁকে নিয়েছি তার উপর দিয়ে কিন্তু আরও একটি ডাল দিয়ে নিব। তো এখানে যেহেতু তিনটি ফুল, তিনটি ঢালই আমি তিন রকম দিচ্ছি। তো ডালটি দেখলেই বুঝতে পারছে পারবেন যে কীভাবে আমি ডালগুলো এঁকে নিচ্ছি। এখন মনে হচ্ছে যে পাতা সরি ফুল যেহেতু আছে তাহলে দুইটি কলি দেই। তো সূর্যমুখীর কলিগুলো এখনও ফুটে নাই, মাত্র কলি বের হয়েছে, এমন একটা কলি এঁকে দিচ্ছি। তো এই এটা সম্পূর্ণ পুরোটা বরাট সেলাই হবে আর নিচের অংশটাই একটু সবুজ করে দিয়ে নিব। তো যখন আমি কাজ করব তখন ডিজাইনটি দেখতে অন্যরকম লাগবে। আসলে আঁকার ক্ষেত্রে দেখা যায় এক একটা এক একভাবে আঁকা হয়, কিন্তু যখন সেলাই করতে যাই তখন মিল করেই সেলাই করা হয়। তো আমি আশা করি যে আপনারাও খুব সহজেই এই ডিজাইনটি করতে পারবেন। এটা সুন্দরভাবেই কিন্তু জামার মাঝখানে ছোট ছোট করে ফুলগুলো এঁকে তারপর সেলাই করতে পারেন। তো এখানে দুইটি পাতা দিয়ে নিচ্ছি। সূর্যমুখীর পাতাগুলো একটু বড় বড় হয়, আমি চেষ্টা করেছি যতটুকু বড় করে দেওয়ার সেভাবেই বড় করে দিচ্ছি। এখানে যে দুইটি পাতা এঁকেছি আর আঁকার দরকার নেই। তো ভিডিওর প্রথমেই আমি বলে নিয়েছি যে যে ফাঁকা পাপড়িগুলো আছে সেখানে কিন্তু আরও একটি করে পাপড়ি হবে। তো এখানে সেমভাবেই কিন্তু আমি পাপড়িগুলো দিয়ে নিচ্ছি।
এখন পুরোই মনে হচ্ছে যে সূর্যমুখীর ফুল। তো এখানে আমি এই ফুলের মাঝে যেই ফাঁকা অংশটি আছে সেখানে ছোট ছোট করে পাপড়ি দিয়ে নিচ্ছি, এতে করে ডিজাইনটি আরও সুন্দর হয়।
তো এইভাবে খুব সহজ এবং সুন্দর করেই কিন্তু আপনারা নিজের ইচ্ছে মতো ড্রয়িং করে তারপর সেলাই করতে পারেন বা রং করতে পারেন। তো আশা করি এখানেই আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আমি যতটা পেরেছি সহজ করে দেখাতে, ঠিক ততটাই সহজ করে দেখাচ্ছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।